4 বছর ধরে আমার গরুটা পালতেছি। আমার গরুটা শখ করে নাম দিয়েছি লালবাবু। ও লালবাবু করে ডাক দিলে ও মারে, এম্বা করে ডাক মারে।
প্রায় 20-22 মনের উপরে এই গরুটি। বলা যায় বর্তমানে দক্ষিণ চট্টগ্রামের যে সকল শ্রেষ্ঠ গরু রয়েছে মোটা তাজার মধ্যে, তার মধ্যে অন্যতম এই গরুটি। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আপনারা সবাইকে জানাচ্ছি রিপোর্টার কাইসার হামিদের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব বাঁশখালী উপজেলার শেষ প্রান্তে পুকুরিয়া ইউনিয়নের মাঝখানে এবং অন্যদিকে সাতকানিয়া উপজেলার শেষ প্রান্তে চরতি ইউনিয়নের মাঝখানে। সাতকানিয়া বাঁশখালীর এই মাঝামাঝি জায়গায় অবস্থিত একটি জায়গার নাম, যার নাম দক্ষিণ ছড়ারকুল। আমরা খবর পেয়েছি বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের 7 নং ওয়ার্ডের, অর্থাৎ ঠিক এই জায়গায় দক্ষিণ ছড়ারকুলে একজন শৌখিন গরুর খামারির কথা, যার নাম মাহবুবুল হক। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই গরুর খামারির কাছে এবং জানাবো তার শখের গরুর কথা, যেই শখের গরুর তিনি একটি সুন্দর নামও দিয়েছেন, যার নাম লালা বাবু।
4 বছর ধরে আমার গরুটা পালতেছি। আমার গরুটা শখ করে নাম দিয়েছি লালবাবু। ও লালবাবু করে ডাক দিলে ও মারে, এম্বা করে ডাক মারে। এটা হলো ওই ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ফ্রিজিয়ান গরুর বীজ। আমার গরুটাকে আমি সম্পূর্ণ দেশি খাবার খাওয়াইছি। 1 নম্বর গমের ভুসি, তারপরে সোয়ালা, ভুট্টার গুঁড়ি, তারপরে দেশীয় ঘাস, মানে দেশীয় খের, এইগুলি কাটি খাওয়াইছি। অনেকে মোটা তাজা করার জন্য অনেক কিছু অবৈধ খাবার খাওয়ায়, কিন্তু আমরা তো এগুলি খাওয়াই না, কারণ আমি এগুলি তো দীর্ঘদিন পালতেছি গরুটা, এই জন্য আমরা অবৈধ খাবার খাওয়াই না। কিন্তু আমরা সব সময় কি দেশীয় খাবার খাই, মানে দেশি ঘাস খাওয়াই, দেশি কেঁচা খের আর দেশীয় কুড়ো, এগুলি খাওয়াই। আমার গরুটা একদম সিধা, কারণ আমার এই গরুটা বহুদিন ধরে পালতেছি তো, একটু শিং মাথা লাড়ালাড়িও করে না আমার গরু। সবসময় আমারে দেখলে কি হাম্বা করে ডাক মারে, আর লেখা সবসময় মানে আদর করে আমার এই গরুটা। তবে আমি আসার পর তো দেখলে মাত্র ও টের পায়, মানে ওই বহুত দূর থেকে ও হাম্বা করে ডাক মারে। আমার একটা শখ ছিল বড় গরু ফালবো, এই জন্য আমি একটু বড় গরু ফালছি শখের জন্য। আমার আদরের গরু। গরুটা 4 বছর ধরে পালতেছি, কিন্তু এত বছর আমি বিক্রি করি না, কিন্তু এই বছর হামাহাই আল্লাহ দিলে বিক্রি করে ফেলবো, কারণ 4 বছর হয়ে গেছে, আর টাকা পয়সারও প্রয়োজন আছে, এই জন্য আমি গরুটা এই বছর আল্লাহ দিলে বিক্রি করে ফেলবো। আমার গরুটার দাম দিছি 16-17 লক্ষ টাকা। গ্রাহক আসলে তখন বুঝাবো যে ওদের সাথে কথা কাটাকাটির জন্য যা হোক মানে বিক্রি করে ফেলবো আল্লাহ বাঁচাইলে এই বছর।
বিগত 4টি বছর ধরে শখের বশে এই মাহবুবুল আলম এই পাকিস্তানি একটি জাত, পিজিএম জাত, এই জাতের গরুটি তিনি পালন করছেন। প্রায় 20-22 মণের উপরে এই গরুটি। বলা যায় বর্তমানে দক্ষিণ চট্টগ্রামের যে সকল শ্রেষ্ঠ গরু রয়েছে মোটা তাজার মধ্যে, তার মধ্যে অন্যতম এই গরুটি। আমি আপনাদেরকে ঠিকানাটি যদি বলি, চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের শেষ প্রান্তে, অন্যদিকে সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের শেষ প্রান্তে মাঝামাঝি অবস্থিত। পুকুরিয়ার এই 7 নং ওয়ার্ডের দক্ষিণ চড়ারকুলে অবস্থিত এই খামারের বাড়ি এবং গরুটি এখানেই পাওয়া যাবে। তিনি ইতিমধ্যে একটি দাম হাঁকিয়েছেন, দামটি যদিও বা বলেছেন 15 থেকে 17 লক্ষ টাকা। তিনি এটিও বলেছেন, যদি কোনো কাস্টমার আসে, তার সাথে যদি দরদামে বনি বনায় যদি মিলে ভালো লাগে, 4 বছরের পালিত এই শখের গরুটি তাকেই দিয়ে দিবেন। সামনে কদিন পরেই তো কোরবানের ঈদ। আপনারা যদি বড় গরু নিতে চান অথবা আপনার পছন্দের কেউ যদি নিতে চায়, তাহলে এই কোরবানির ঈদের জন্য এই বড় গরুটি দিতে পারেন। আমি যদি এই লালাবাবুর উচ্চতার কথা বলি, তাহলে আমার উচ্চতা কিন্তু 6 ফিট। আমার উচ্চতা যদি 6 ফিট হয়, তাহলে এই লালাবাবুর উচ্চতাও প্রায় 6 ফিট। আর এই লালাবাবুর লম্বার অংশটুকু যদি বলি, এই লালাবাবু প্রায় 9 ফিটের। আপনার লালাবাবু তো খুবই শান্ত মনে হচ্ছে।
হ্যাঁ, ও শান্ত, বেশি শান্ত, সিধে শান্ত। আজ 4 বছর ধরে পালতেছি তো, শান্ত।
আপনি এই লালাবাবুকে যখন বিক্রি করবেন, আপনার খারাপ লাগবে না?
না, খারাপ তো লাগবেই, কারণ দীর্ঘদিন ধরে পালতেছি তো, খারাপ তো লাগবেই।